Hello everyone, I am Imran and welcome back to my channel. Hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব ডার্মারোলার নিয়ে। অনেকে প্রশ্ন করেছিল যে ডার্মারোলার নিয়ে একটা ভিডিও বানাতে, সেটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কাজ করে। তো ডার্মারোলার যেটা, সেটা হচ্ছে ছোট ছোট যেটা সূচ আমরা দেখি, সেটা আমাদের মাথার ত্বকে মাইক্রো ইনজুরি সৃষ্টি করে। যখন আমার সেটা আমরা যখন ব্যবহার করি তখন মাথার ত্বকে ছোট ছোট ক্ষত স্থানটা মানে ক্ষত সৃষ্টি করে, যার কারণে আমাদের যে রক্তের মধ্যে অণুচক্রিকা আছে, যেটাকে আমরা প্লেটলেট বলি, সেটা অ্যাক্টিভ হয়। সেটা অ্যাক্টিভ হওয়ার কারণে হয় কি, আমার সেই অণুচক্রিকা ক্ষত স্থানটা ঠিক করার জন্য চলে আসে খুব দ্রুত। সেই সাথে আরও বিভিন্ন যে রক্ত উপাদানগুলো থাকে, রক্তের মধ্যে যেগুলো উপাদান থাকে সেগুলো দ্রুত চলে আসে, পুষ্টি সরবরাহ করে এবং গ্রোথ ফ্যাক্টর অ্যাক্টিভ করে দেয়। তারপর কলাজেন বৃদ্ধি করে, ইলাস্টিসিটি আবার বৃদ্ধি হয়, যার কারণে আমাদের মাথার যে ত্বকের যে চুল পড়ার সমস্যাটা সেটা কমে এবং নতুন চুল গজাতে শুরু করে। এবং নতুন চুল গজানোর জন্য যে ডার্মারোলার, সেটার আবার একটা আলাদা একটা বিষয়। প্রথমে যারা প্রাথমিক অবস্থায় যারা ডার্মারোলার ব্যবহার করে তারা হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ এমএম এর শুরু করে ব্যবহার করাটা। সেটা চুলের জন্য তেমন একটা মানে উপকারে আসে না। নতুন চুল গজানোর জন্য ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর মানে যতগুলো ডার্মারোলার সেটা ব্যবহার করতে হয়। সেটা খুব ডিপে যায়, আর ডিপে গিয়ে মানে চুলের গোড়া পর্যন্ত প্রায় সেই দিকে যায়, আর সেই দিকে গিয়ে যে ইনজুরিটা সৃষ্টি করে সেই ইনজুরিটার মাধ্যমে কলাজেন অ্যাক্টিভ হয়, কলাজেন উৎপাদন হয়, আমাদের যে গ্রোথ ফ্যাক্টর সেটা অ্যাক্টিভ হয়, ইলাস্টিসিটি বাড়ে, এই আর যার ফলে আমাদের যে মাথার ত্বকে চুল পড়ার সমস্যাটা সেটা কমে যায়। আর আমাদের আমরা জানি যে অণুচক্রিকা যেটা প্লেটলেট, সেটা আমরা এর পূর্বে যে ভিডিওটা আমি বলেছিলাম পিআরপি প্লেটলেট রিচ প্লাজমা যেটা থেরাপি হয়, সেটার মধ্যেই অণুচক্রিকার যে রিচ মানে ভালো যেটা অণুচক্রের যেটা, সেটাকেই ইনজেক্ট করা হয়। আর ডার্মারোলার কাছাকাছি মানে সেই কাজটাই করে যে আমাদের যে মাথার মাথা ত্বকে যে ছোট ছোট মাইক্রো মানে যেটাকে মাইক্রো ইনজুরি বলে সেটা সৃষ্টি করে, যার কারণে অণুচক্রিকা অ্যাক্টিভ হয়, আর রক্ত সঞ্চালন আবার বৃদ্ধি হয়। এখানে একটা কথা জেনে রাখা ভালো যে ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম যেটা ডার্মারোলার সেটা ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তারপর আরেক প্রশ্নের দিকে আসি যে ডার্মারোলার ব্যবহার করার কত সময় পর আমরা মিনোক্সিডিল ব্যবহার করতে পারবো। জিরো পয়েন্ট টু ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত যতগুলো ডার্মারোলার আমরা যদি ব্যবহার করি, সেটা ব্যবহারের প্রায় চব্বিশ ঘন্টা যদি আমরা ছয় থেকে চব্বিশ ঘন্টা বা ছয় থেকে বারো ঘন্টা আমরা নিজের উপর যদি দেখি যে না মাথার ত্বকটা তেমন একটা সমস্যা হচ্ছে না, জ্বালাপোড়া করছে না, ছয় ঘন্টার মধ্যেও ঠিক হতে পারে, আবার বারো ঘন্টা সময় লাগতে পারে, চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। তো এই চব্বিশ ঘন্টা যদি আমরা সময় নিই তারপর আমরা মিনোক্সিডিল ব্যবহার করতে পারি, সেটা খুব আরও ভালো কাজ করবে, খুব দ্রুত কাজ করবে। যদি ওয়ান এম এম এ আমরা যদি ব্যবহার করছি তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে একবার ব্যবহার করতে পারি, নিজের ত্বকের স্বাস্থ্যের উপর সেটা ডিপেন্ড করে। আর ওয়ান পয়েন্ট ফাইভ যদি আমরা ব্যবহার করি সেটা পনেরো দিনের মতো তেমন একটা সময় নিতে হয় যে পনেরো দিনে একবার ব্যবহার করব। আর ওয়ান এম এমটা মানে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি যে one point five M M পনেরো দিনে একবার ব্যবহার করব, ওয়ান এম এম আমরা দুই থেকে তিন বারে একবার ব্যবহার করব। আর যেটা জিরো পয়েন্ট তোমার টু ফাইভ যেটা সেটা আমরা চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যে একবার ব্যবহার করব। আর সেটা নিশ্চিত করবে তোমার ত্বকের মাথার স্ক্যাল্প যেটা সেটা কত উন্নত বা কত মানে ভালোভাবে সেই জিনিসটাকে অ্যাবজর্ব করতে পারছে। তারপর হচ্ছে যে ডার্মা রোলারের অনেক মানে অনেক ধরনের পাওয়া যায়, সেটা আমরা বুঝতে পারি না যে অথেন্টিক কোনটা। একটা হচ্ছে তোমার ডিক্স ডার্মারোলার যেটা বলা হয়, তোমরা ইউটিউবে সার্চ করলে পাবা, সেটা হচ্ছে তোমাদের ডুপ্লিকেট বা ডার্মারোলার, সেটা ঠিক না, এটা ডিক্সের মতো হয়, সেটা যদি তোমরা ইন্টারনেটে সার্চ করো পেয়ে যাবা। আর অরিজিনাল যেটা ডার্মারোলার হয় সেটা ডিক্স ছাড়া হয়, সেটা সাইড থেকে স্লাইড করলে একটা একটা করে লাইন করে বের হয়ে যায়। আর যেটা ডুপ্লিকেট সেটা গোল রাউন্ড হয়, সেটা ব্যবহার যদি করো তাহলে উন্নতির দিকে আরও অবনতি হবে, আরও বেশি ক্ষতি হবে। তো অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যবহার করবা, আর সেটা অথেন্টিক কিনা সেটা ভালো মতো যাচাই বাছাই করে তোমরা তারপর সেই ডার্মারোলার ব্যবহার করতে পারো। কারণ হচ্ছে মার্কেটে অনেক ধরনের ডার্মারোলার পাওয়া যাচ্ছে, দুইশো টাকা, দেড়শো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত পাওয়া যায়, কিন্তু সেটা অথেন্টিক না, সেটা ডিক্স ডার্মারোলার বলে সেটাকে। তো অবশ্যই ডার্মারোলার ব্যবহারের পূর্বে জেনে নিও যে অরিজিনাল ডার্মারোলার দেখতে কেমন হয়, ডুপ্লিকেট কেমন হয়, ভিতরে সেই জিনিসটা কেমন হয়, নাহলে দেখা গেল খুব বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। তো সেই বিষয় নিয়ে আমি ভিডিও এখনও বানাই নাই। নেক্সট যদি আমি ডার্মারোলার নিয়ে সেগুলা ভিডিও বানাতে চাই তাহলে তোমাদেরকে অবশ্যই আপডেট করব। তাহলে ডার্মারোলার ব্যবহার পূর্বে অবশ্যই দেখে নিও যে ডিক্স ডার্মারোলার কোনটা এবং যেগুলা অব মানে ত্বকের জন্যই তৈরি করা, মাথার ত্বকের জন্য সেটা কোনটা, সেটা অবশ্যই যে ভালো মতো চেক করে তারপর ব্যবহার করবা, নাহলে তোমার মানে স্ক্যাল্পের ক্ষতি হতে পারে। তাহলে আজ এইটুকুই থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।